আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলা পেজে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আমরা এখন আছি শরীয়তপুর জেলার সখীপুর থানা আনন্দের বাজার বেড়িবাঁধে।
তো বন্ধুরা, আনন্দের বাজার মানুষ কতটুকু আনন্দে আছে আর সেটা দেখার জন্য আজকে আমি চলে আসলাম এই আনন্দের বাজার বেড়িবাঁধে। বন্ধুরা, ঈদের পরপরই এখানে আনন্দে জমে উঠেছে আর সেটাই আমরা এখন দেখতেছি এই আনন্দের বাজার। তো বন্ধুরা, এইখানে স্পিড বোট ও নৌকা দিয়ে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন আপনি আপনার পরিবার নিয়ে। এখানে ঘোরার জন্য রয়েছে বড় নৌকা, ছোট নৌকা ও স্পিড বোট।
আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।